নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের প্রিয় চ্যানেল। আমরা আজকে আলোচনা করব দু হাজার ছাব্বিশের যারা মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সঙ্গে থাকবে এর জন্য কি রেমেডিয়াল সাপোর্ট সেটাও আপনাদেরকে বলবো, যেটা করণ ক্রিয়া বলা হয়, কিছু একটা পরিবর্তন আপনার ক্ষেত্রে আসবে। যাই হোক, মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, মেষ রাশির প্রথম অবস্থায় দেখুন যে গুরুজন যারা আছে, গুরুজন বা গুরুস্থানীয় মানুষের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে কোনো আঘাত পাবেন, অর্থাৎ মানসিক একটা কষ্ট প্রাপ্তির যোগ রয়েছে দু হাজার এই ছাব্বিশ সাল। এবং এর সঙ্গে সঙ্গে এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক যে জায়গাটা বিশেষ করে রয়েছে, দেখবেন যে পেটের সমস্যা মাঝে মধ্যেই হচ্ছে, অর্থাৎ লিভার সংক্রান্ত কোনো সমস্যা মাঝে মধ্যেই আপনার কিন্তু আসবে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক জায়গা দেখবেন প্রচুর অর্থ ইনকাম করবেন, কিন্তু অর্থ খরচও করবেন আপনি। এই দু হাজার ছাব্বিশ সেটাকেই ইঙ্গিত করছে। নতুন নতুন কিছু প্ল্যানিং আসবে আপনার অর্থ ইনকাম করার জায়গা। ব্যবসা যদি আপনি করেন, দেখবেন একাধিক ব্যবসার মধ্যে আপনি ইনভলভ হয়ে যাবেন। এই দু হাজার ছাব্বিশ আপনার জন্য খুব শুভ এই বছর। এবং এর সঙ্গে সঙ্গে এই দু হাজার ছাব্বিশের আপনি দেখবেন যে এই একাধিক ইনকাম করার সোর্সের কারণে আপনি দেখবেন যে বেশ কিছু জায়গা, অর্থাৎ আপনার অনেক কিছু জায়গা ডেভেলপ হবে। অ্যাসেট অর্থাৎ সম্পত্তি কেনার শুভ যোগ দু হাজার ছাব্বিশে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের খুব খুব বেশি রয়েছে। এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে নজর দেবেন। বাবা এবং মায়ের শারীরিক কিছু সমস্যার ইঙ্গিত দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রেও কিন্তু লিভারের বা পেটের কোনো সমস্যার একটা ইঙ্গিত কিন্তু দিচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা চাকরি করছেন সেই কর্মক্ষেত্র নিয়ে কিন্তু খুব বেশি চাপ আপনার দেখাচ্ছে না। কর্মসূত্রে আপনি বিদেশ পর্যন্ত যেতে পারেন এই দু হাজার ছাব্বিশে। যারা মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম, এই মেষ রাশি অথবা মেষ লগ্নর জাতক জাতিকাদের এই বছর কিন্তু বিদেশ ভ্রমণের বা বিদেশের জন্য বিদেশে কর্মসূত্রে যাওয়ার ইঙ্গিত ভীষণভাবে পাওয়ারফুল কানেকশন পেয়ে গেছে। এবং এর সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন তাদের প্রমোশনের জায়গা রয়েছে।
কর্মপরিধি বৃদ্ধি পাবে। দু হাজার ছাব্বিশ আপনার জন্য খুব শুভ। দেখবেন একাধিক উপায় আপনি ইনকাম করছেন, চাকরি করলেও দেখবেন যে আপনার এক্সট্রা একটা ইনকামের সোর্স তৈরি হচ্ছে, যেটা আগামী দিনে আপনার যথেষ্ট হেল্প করবে। এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে কেন শুভ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ এই দু হাজার ছাব্বিশের কিন্তু মিডিলের পর থেকে কানেকশন পাবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের এপ্রিল মাস থেকে শুরু হবে, ডিসেম্বরের মধ্যে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে। আপনার কোনো সন্তান বা আপনাদের পরিবারের কেউ যদি বিবাহযোগ্য কেউ থাকে, তাহলে তার ক্ষেত্রে বিবাহের শুভ যোগ কিন্তু কিছুটা আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। এই কানেকশানগুলো রয়েছে। বাড়িতে পুজো পাঠ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, এগুলো কিন্তু মেষ রাশি বা অথবা মেষ লগ্নের জাতক জাতিকাদের দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে আপনাদের এই মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা শত্রুতার জায়গা ভীষণ ভীষণভাবে পাওয়ারফুল। এবং দেখবেন যে এডুকেটেড পারসন বা আপনি এমন কিছু ব্যক্তির পরামর্শে চলেন বা এমন কিছু ব্যক্তি আপনার সঙ্গ দেয়, তারা কিন্তু আপনার ক্ষেত্রে শত্রুতা করতে পারে এবং সেটা আপনার ক্ষেত্রে আপনার বয়সে একটু বেশি থাকবে। কোনো গুরুজন এই জায়গার থেকেও শত্রুতার ইঙ্গিত ভীষণভাবে রয়েছে, সেক্ষেত্রে সাবধানে থাকবেন। এবং সম্পত্তি কেনার ক্ষেত্রে বিশেষ করে যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, সম্পত্তি কেনার ক্ষেত্রে প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং তার সঙ্গে সঙ্গে আপনার ভীষণ যেটা আর একটা কানেকশান অর্থাৎ জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং মে, জুন, জুলাই মাস, এই তিন আর দুই পাঁচটা মাস সম্পত্তি কেনার ক্ষেত্রে বিরত থাকার চেষ্টা করবেন। কারণ এই সময় সম্পত্তি কিনলে আপনি সেই সম্পত্তি রাখতে পারবেন না, কোনো কোনো ক্ষেত্রে ডিসপুট হয়ে যেতে পারে, কোনো পেপারসের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। এবং এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মে, জুন, জুলাই এই দু হাজার ছাব্বিশ সালের আপনার ক্ষেত্রে যারা সম্পত্তি বিক্রি করবেন বলে মনস্থির করেছেন, তাদের এই সময় সম্পত্তি বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। তাহলে এই হচ্ছে মেষ রাশি। এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের যারা হায়ার স্টাডি করছে, হায়ার স্টাডির ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা রয়েছে। মানে মেষ রাশির অনেক ক্ষেত্রে অনেক জায়গায় খুব শুভ রয়েছে। মেষ রাশির আরেকটা জায়গা বিশেষ করে রয়েছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে সমস্যা বিগত দিনের ছিল মেষ রাশির, সেই জায়গাটার পরিবর্তন হবে। কিন্তু একটা জিনিস এখানে কিন্তু অবশ্যই রয়েছে, মেষ রাশির যে লাইফ পার্টনার, তার শারীরিক কিছু সমস্যায় সে কিন্তু ভুগবে।
এবং তার জন্য কিন্তু উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। এবং মেষ রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন তার লাইফ পার্টনারের কিন্তু দেখবেন কোনো কোনো সময় এমন কিছু, হ্যাঁ, দেখবেন তার বিশেষ করে তার যে ব্যবহার, তার বডি ল্যাঙ্গুয়েজ একটু অন্য রকমের আপনারা লক্ষ্য করতে পারেন। এবং সেক্ষেত্রে কোনো এরা সাধারণত কারোর দ্বারা শত্রুতার কারোর শিকার হতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে মেষ রাশির জাতক জাতিকারা। এবং মেষ রাশির জাতক জাতিকাদের দেখবেন যে একটু নার্ভাসনেস বেশি কাজ করবে দু হাজার ছাব্বিশ, এবং সেক্ষেত্রে একটু নিজেকে চেক করে চললেই এই জায়গাগুলোর রিকভারি হবে। এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন বলছিলাম যে বিদেশ ভ্রমণ এই বছর হবেই হবে যদি আপনারা চেষ্টা করেন। এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ কেমন যাবে বলে দিলাম। আর যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন মেষ রাশির ক্ষেত্রে আপনাদের কিন্তু সম্পর্ক তিক্ততা তৈরি হবে, অর্থাৎ দেখবেন যে মেষ রাশির জাতক জাতিকাদের ম্যাক্সিমাম সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে দু হাজার ছাব্বিশ, এবং সেটা কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা। এবং এই মেষ রাশির আরেকটা জায়গা বিশেষ করে রয়েছে যে আপনাদের ক্ষেত্রে দেখবেন কোনো কোনো জায়গায় আপনি যে কোনো কিছু প্ল্যানিং করেছেন, এবং এই বিশেষ করে আমি বলবো যে মেষ রাশির জাতক জাতিকাদের আগামী জুন মাস পর্যন্ত নতুন করে কোনো কিছু প্ল্যান করতে যাবেন না, তাতে আপনি সমস্যায় পড়বেন এবং সেটা কিন্তু সফলতা পাবেন না। এই জায়গাগুলো একটু মেনে চলবেন। আর আপনার ক্ষেত্রে যেটা বলবো, প্রত্যেক মানে একদম জানুয়ারি মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত সময়টা আপনার জন্য খুব শুভকর না। আমি যদি টানা ধরি, মানে একদম মাঝে মাঝে একটু ভালো আসবে কিন্তু খারাপটাই বেশি পাবেন। তাই এই সময়কাল পর্যন্ত অর্থাৎ এই দু হাজার ছাব্বিশ সালটা আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন আর লাল চন্দনের ফোঁটা কপালে পরবেন। এই জিনিসটা যদি আপনি করতে পারেন দেখবেন অনেক কিছু সমস্যার কিন্তু বেরিয়ে আসছে। কিন্তু আমি বারবার বলে থাকি যে জন্মছকের কিছু কিছু নেগেটিভ ভাইব্রেশন কাজ করে, যে নেগেটিভ ভাইব্রেশন আপনাকে কিন্তু বারংবার ডিস্টার্ব করে। সেই জন্য তার সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। সেই জন্য যদি মনে করেন তাহলে যোগাযোগ করবেন। তাহলে ফোন নাম্বার, যে বুকিং নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যে নাম্বারটা যাচ্ছে, ওই নাম্বারে ফোন করে আপনারা জানতে পারেন আমি কোন চেম্বারে কখন কোন সময় বসি। আর তার সঙ্গে সঙ্গে বলবো যে আমরা বিস্তারিত আলোচনা অন্যান্য রাশিদের বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন এবং সঙ্গে থাকুন। যারা এখনও পর্যন্ত অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এতক্ষণ সঙ্গে রয়েছেন, এই ভিডিওটা বা এই বিষয়টা শুনছেন বা দেখছেন, তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে সঙ্গে জানাই যে আগামী অর্থাৎ এই দু হাজার ছাব্বিশ সাল প্রত্যেকের খুব শুভ হোক, আপনাদের আশা পূর্ণ হোক, এই শুভকামনা রইল। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।